শুটকি লাভার কে কে আছেন? এভাবে কি শুটকি দিয়ে সিমের বিচি রান্না করে খেয়েছেন? এত মজার একটা রেসিপি, না খেলে মিস করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আছে লোভনীয় একটা রেসিপি। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন ইয়া বড় একটা সুরমা মাছ। তো এই মাছটা সাগর থেকে এনেছে আমার মামা, তো আমার আম্মু আমার জন্য এনেছিল। তো এখানে সিমের বেশি দেখতে পাচ্ছেন, আর এখানে সুরমা মাছ। সুরমা মাছগুলো আমি প্রথমে কেটে সুন্দর করে টেলে ধুয়ে নিয়েছি গরম পানিতে ভিজিয়ে রেখে। তো এখানে কাঁচামরিচ আর টমেটো কুচি, ফালি করা টমেটো, তারপরে পেঁয়াজ কুচি আছে। তো চলুন মূল রান্নাতে চলে যাই। তো এখানে একটা প্যান বসিয়ে দিয়ে আমি প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম তেল। তেলের ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। তো আপনারা কে কে শুটকি পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর সিমের বিচিগুলাকে কে কোন এলাকায় কী নামে চেনেন তাও জানাবেন। তো এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা। অনেকগুলো রসুন বাটা দিতে হবে, কারণ শুটকিতে রসুন বাটা যত দিবেন ততই মজা হয়। তো এখানে আমি শুটকি মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো দিয়ে প্রথমে নেড়ে ছেড়ে নিচ্ছি, শুটকির একটা গন্ধটা চলে যাবে। তো এখানে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, জিরার গুঁড়ি, লবণ দিয়ে সুন্দর করে মানে তেলের উপরে ভাজি করে নিচ্ছি। তো দেখেন তেল ওঠা পর্যন্ত আমি মশলাগুলো কষাইতে থাকবো, যাহাতে মাছের আলাদা স্মেলটা চলে যায়। এই তো এখানে আমি সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে তো এখানে আমি সিমের বিচিগুলো দিয়ে দিচ্ছি। তো সিমের বিচিগুলো দিয়ে সুন্দর করে কিছুক্ষণ তেলের উপরে ভাজি করে নেব মাছের সাথে। তো আমি অল্প করে একটু পানি দিব, যাতে সিমের বিচির একটা মানে কাঁচা কাঁচা বাঁশ থাকে, এই বাঁশটা যাতে চলে যায়। তো প্রথমে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, তারপর পানি দেব। এই তো অল্প করে পানি দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ কষিয়ে নেব। তো আমার ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা এভাবে আমাকে সাপোর্ট করার জন্য আর আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। দেখেন আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি, শুকনো শুকনো করে নিয়েছি। এবার যে এসে আমার সিমের বিচিগুলো সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। আর একটা কথা বলে রাখি, এখানে কিন্তু প্রথমে টমেটো কুচি দিবেন না, কারণ টমেটো দিলে সিমের বিচিগুলি শক্ত হয়ে যেতে পারে, টক মানে টমেটো একটু টক থাকে তো তাই। তো আমিও দিই নাই। তো এখানে আমি সুন্দর করে পানি দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি, কারণ সিমের বিচি এখন সিদ্ধ হয়ে গেছে। তো এই তো টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দেখেন সিমের বিচিগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি দেখিয়ে দিলাম। তো যাই হোক, বলক আসা পর্যন্ত অপেক্ষা করেছি।
তো কিছুক্ষণ পর পর নেড়ে ছেড়ে দিয়ে একদম মাখা মাখা হয়ে গেছে। তো আমার ধনে পাতা ছিল না, তো আমার বেলকনিতে গাছে কয়টা ধনে পাতা ছিল সেগুলো এনে দিয়ে দিয়েছি। আর ধনে পাতা ছাড়া কিন্তু মজা হবে না। তো আমার ভিডিও তো লাস্ট পর্যায়ে এসে গেছে। অনেক মজা হয়েছে তরকারিটা। আজকের মতো এই পর্যন্ত।